কতটা অদ্ভুত ব্যাপার, তাই না? আমি মানুষটা একটাই, কিন্তু কোথাও যেন এক একজনের কাছে আমি এক এক রকম। এক একজন আমাকে এক একভাবে দেখে, এক একভাবে বোঝে। কারোর কাছে আমি অনেক চালাক, আবার কারোর কাছে বড্ড বোকা। কারোর কাছে বড্ড শান্তশিষ্ট একটা মানুষ, একদম চুপচাপ। তো কারোর কাছে আমি নাকি বড্ড বেশি বকবক করি, বাচাল বলতে পারো। কারোর কাছে আমি অনেক ভালো মনের মানুষ, আবার কারোর কাছে আমার হৃদয়টা নাকি বড্ড কঠিন, সহজে গলে না। কারোর কাছে আমি তার বেস্ট ফ্রেন্ড, আবার কারোর কাছে আমি স্বার্থপর বন্ধু। আসলে কি বলতো, আমি যেমন আমি তেমনই বেশ আছি। সমাজে সবার কাছে আমি সমান তো হতে পারবো না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, সেভাবে আমারও সমাজের প্রত্যেকের কাছে সমান হওয়া পসিবল নয়। আমি কখনো কারো কাছে খারাপ কিংবা কখনো কারো কাছে ভালো, এভাবেই থাকব। তাই জীবন একটাই, তাই এত ভেবো না যে কে তোমাকে নিয়ে কি ভাবছে, কারণ মৃত্যুর পর শুধুমাত্র স্মৃতি থেকে যায়। তাই প্রাণ খুলে বাঁচো। কে কি ভাবছে ভাবতে দাও না, তুমি সবার ভাবনাকে পাল্টাতে পারবে না। তাই প্রাণ খুলে বাঁচো, কিউকি জিনা ইসি কা নাম হ্যায়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.